আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব যে প্রায়ই মানুষের মনে প্রশ্ন তোলে, জান্নাতে পুরুষরা হুর পাবে, কিন্তু নারীরা কি পাবে? অনেকে মনে করেন জান্নাত কেবল পুরুষদের জন্যই সাজানো, কারণ কুরআনে বারবার হুর শব্দটি এসেছে। কিন্তু প্রকৃত সত্য হল, জান্নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে নারী পুরুষ উভয়ের জন্যই প্রস্তুতকৃত চিরন্তন পুরস্কার। আসুন কুরআন ও সহিহ হাদিসের আলোকে বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেই। আল্লাহ তাআলা সূরা আর রহমানের ৭২ নম্বর আয়াতে বলেন, তারা হবে হুর, তাঁবুতে নির্জন অবস্থায় রাখিত। এখানে হুর শব্দটি এসেছে হাওড়া শব্দের বহুবচন রূপে। হাওড়া একটি স্ত্রীবাচক শব্দ, যার অর্থ অত্যন্ত শুভ্র চোখের নারী সঙ্গিনী। অতএব ব্যাকরণগতভাবে হুর শব্দটি স্ত্রীলিঙ্গ বোঝায়। এটি কোনোভাবেই উভয় লিঙ্গ নয়, বরং হুর শব্দের অর্থ হবে বহু নারী সঙ্গিনী। এই শব্দটিও সেসব বিবরণ নারীর রূপ লাবণ্যের জন্য শোভনীয়, যেমন তাদের করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্কা। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর ৩৬-৩৭। মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য, উদ্যান, আঙুর এবং স্ফীত স্তনবিশিষ্টা সমবয়সী বালিকা। সূরা আন-নাবা আয়াত নম্বর ৩১ থেকে ৩৩। বর্ণিত আয়াতের আলোকে বলা যায়, পবিত্র কোরআনে জান্নাত লাভকারী মানুষদের পুরস্কারের বিবরণ দিতে যেয়ে আল্লাহ তাআলা যেসব হুরের কথা বলেছেন, তারা হবে মানুষ সাদৃশ্য জান্নাতি নারী। সুস্থ, পরিচ্ছন্ন ও শালীন রুচিবোধ থেকে একথা আর বলার অপেক্ষা রাখে না যে যেহেতু হুররা জান্নাতি নারী হবে, তাই পুরস্কারস্বরূপ তাদের পাবে একমাত্র জান্নাত লাভকারী পুরুষরা। সূরা আদ-দুখান আয়াত নম্বর ৫৪, আল্লাহ বলেছেন, আমরা তাদের বিবাহ দেব বিশুদ্ধ সুন্দর হুরদের সাথে। এটা হলো পুরুষদের জন্য আল্লাহর একটি পুরস্কার, যারা দুনিয়াতে ধৈর্য ধরে, তাকওয়া অবলম্বন করে, ঈমান বজায় রেখেছে। কিন্তু মনে রাখতে হবে, হুর লাভ জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার নয়, বরং এটি জান্নাতের অসংখ্য নেয়ামতের একটি মাত্র অংশ। এখন প্রশ্ন হল, পরকালে পুনরুত্থান তো শুধু আত্মার হবে না, বরং পুনরুত্থান হবে আত্মা ও দেহের। মানুষের শুধু আত্মা জান্নাতে প্রবেশ করবে না, বরং আত্মার সঙ্গে তার দেহ জান্নাতে প্রবেশ করবে। দেহের পরিতৃপ্তির জন্য পানাহারের দরকার হয়, দরকার হয় যৌন সম্ভোগেরও। জান্নাতে এ দরকার যেমন পুরুষের হবে, তেমনি নারীর জন্য প্রযোজ্য। আবার যেসব নারী জান্নাতে যাবেন, তারা তো পুরুষদের মতোই ঈমান আমলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কারস্বরূপ জান্নাত লাভ করবেন। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদের যেসব দায়িত্ব অর্পণ করেছেন, সেসব দায়িত্ব পালন করেই তো তারা জান্নাতে প্রবেশ করবেন। সেক্ষেত্রে পুরুষরা জান্নাতে প্রবেশ করে হুর পাবেন, কিন্তু নারীরা কি পাবেন?
এই প্রশ্নের উত্তর সরাসরি কোনো আয়াতে বা হাদিসে নির্দিষ্টভাবে বলা হয়নি, কিন্তু আল্লাহ তাআলা এক মৌলিক নীতি ঘোষণা করেছেন। সূরা হামিম সিজদা, আয়াত নম্বর 31, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে। সূরা জুখরুফ, আয়াত নম্বর 71, সেখানে থাকবে যা কিছু মন চায় এবং নয়ন তৃপ্ত হয়। অতএব নারীরা জান্নাতে যা কামনা করবেন, যা ইচ্ছা করবেন, আল্লাহ তাআলা তাই তাদের দেবেন।
তারা কোনো দিক থেকে বঞ্চিত হবেন না। নারীরা যদি দুনিয়াতে ঈমান ও সৎকর্মে উত্তীর্ণ হয়, তাহলে জান্নাতে তাদের মর্যাদা হবে অত্যন্ত উচ্চ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সালাত আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের পবিত্রতা রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে, তোমার যে দরজা দিয়ে ইচ্ছা হয় জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ নারী যদি ঈমান ও আমলে দৃঢ় হয়, তবে আল্লাহ তার জন্য এমন পুরস্কার রাখবেন যা তার হৃদয় তৃপ্ত করবে, তা সে হুরের মতো সঙ্গী হোক কিংবা দুনিয়ার প্রিয় স্বামীর সঙ্গে পুনর্মিলনই হোক। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেছেন, সূরা আজ জুখরুফ, আয়াত নম্বর 70, তোমরা ও তোমাদের স্ত্রীগণ জান্নাতে প্রবেশ করো, তোমরা আনন্দে থাকো। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, মুমিন স্বামী ও মুমিন স্ত্রী জান্নাতে পুনর্মিলিত হবে এবং তারা চিরকাল সুখে থাকবে। ইবনে কাসির বলেন, যে দুনিয়ায় ঈমানের বন্ধনে স্বামী স্ত্রী হিসেবে ছিল, তারা জান্নাতেও একসাথে থাকবে। সূরা আল বাকারা, আয়াত নম্বর 25, তাদের জন্য সেখানে থাকবে পবিত্র সঙ্গিনী এবং তারা সেখানে চিরকাল থাকবে। যে নারী পৃথিবীতে একাধিক স্বামীর স্ত্রী ছিল আর তারা সবাই জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ তাআলা তাকে তাদের মধ্যে যার চরিত্র সবচেয়ে উত্তম ছিল তার সঙ্গে মিলিত করবেন। তাফসির ইবনে কাসির সূরা আর রাদ আয়াত নম্বর 23-এর তাফসির অংশে এই ব্যাখ্যা পাওয়া যায়। অন্য এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী দুনিয়ায় একাধিক স্বামী পেয়েছে, জান্নাতে সে তার সেই স্বামীর সঙ্গে থাকবে যার সঙ্গে তার জীবন ছিল সবচেয়ে সুন্দর আর যার চরিত্র ছিল সবচেয়ে উত্তম। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তার হাদি আল আরওয়াহ গ্রন্থে বলেন, আল্লাহ তাআলা নারীর হৃদয়কে এমন স্বামীর দিকে টানবেন যার সঙ্গে সে জান্নাতে সর্বোচ্চ সুখ পাবে এবং সেই পুরুষই তার জন্য নির্ধারিত হবে চিরকালের সঙ্গী। অর্থাৎ জান্নাতে কোনো নারী কষ্ট বা অনিশ্চয়তায় থাকবে না। তার জন্য নির্ধারিত হবে সেই স্বামী যাকে আল্লাহ জানেন তার জন্য সবচেয়ে প্রিয় ও সুখদায়ক। আবার যদি কোনো নারী দুনিয়ায় অবিবাহিতা অবস্থায় মারা যায় অথবা তার স্বামী জান্নাতে প্রবেশ না করে, তাহলেও সে একা থাকবে না। আল্লাহ তাআলা তার জন্য এমন জান্নাতি পুরুষ নির্ধারণ করবেন যে তার জন্য সর্বোত্তম সঙ্গী হবে। সূরা হা মিম সিজদা আয়াত 31-এ আল্লাহ বলেন, সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চায় এবং তোমাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তোমরা ফরমাইশ করবে। অর্থাৎ নারী যদি জান্নাতে প্রবেশ করে, সে যা চায় আল্লাহ তাই তার জন্য সৃষ্টি করবেন। তাই কোনো নারী জান্নাতে বঞ্চিত হবে না, বরং তারও থাকবে পূর্ণ ভালোবাসা, সুখ, শান্তি ও পরিতৃপ্তি। ইমাম ইবনুল কাইম রহমতুল্লাহ আলাই বলেন, জান্নাতে ভালোবাসা হবে এমন এক পবিত্র সম্পর্ক যেখানে হিংসা, ক্লান্তি বা বিরক্তি নেই, কেবল চিরন্তন প্রশান্তি। অতএব জান্নাতে নারী ও পুরুষ উভয়ের জন্য থাকবে নিখুঁত ভালোবাসা, যেখানে থাকবে না দুঃখ, না বিচ্ছেদ, না কষ্ট। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেছেন, সূরা আল ওয়াকিয়া আয়াত নম্বর ৩৫ থেকে ৩৭, আমরা তাদের করেছি নতুনভাবে সৃষ্টি, কুমারী, সোহাগিনী, সমবয়সী। এই নতুন সৃষ্টি হবে মৃত্যুহীন, ক্লান্তিহীন, চিরতরুণ ও চিরসুন্দর। এটা নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য, কারণ জান্নাতে কেউ বার্ধক্যে উপনীত হবে না, বরং সবাই থাকবে তাদের জীবনের সেরা বয়সে।
অনেক নারীদের মধ্যে প্রশ্ন থাকতে পারে, পুরুষদের প্রাপ্তিকে যেমন বিস্তারিতভাবে বলা হলো, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত বলা হলো না কেন? এর কারণ সম্ভবত এমন, যৌন বিষয়ে দুনিয়াতে পুরুষরা যথেষ্ট খোলামেলা, কিন্তু নারীরা প্রকৃতিগতভাবে রক্ষণশীল মনোবৃত্তির ও যথেষ্ট লাজুক। পুরুষদের প্রাপ্তির আলোচনাকে যেমন বিস্তারিত কোরআনে কারিমে করা হয়েছে, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত আলোচনা করলে নারীরা চরম লজ্জায় পড়ে যেত কিংবা বিব্রত বোধ করত। হয়তো আল্লাহ তাআলা বিশ্ববাসীর সামনে নারীদের লজ্জায় ফেলতে চাননি, সবার সামনে তাদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চাননি, তাই নারীদের প্রাপ্তির বিস্তারিত আলোচনাকে সযত্নে এড়িয়ে গেছেন। তথাপি সূরা হামিম সিজদার ৩১ ও সূরা জুখরুফের ৭১ নম্বর আয়াতের দ্বারা নারীদের ইচ্ছামাফিক প্রাপ্তিকে সুনিশ্চিত করে রেখেছেন। প্রাচীন ও আধুনিক ইসলামী স্কলারদের অনেকেই জান্নাতি নারীর স্বামীকে হবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু সেসব আলোচনা দলিলহীন এবং তাদের অনুমান নির্ভর। বস্তুত জান্নাত জাহান্নামের বিষয়ে দলিলহীনভাবে শুধুমাত্র অনুমান নির্ভর হয়ে কোনো আলোচনা করা অনুচিত। আল্লাহ তাআলা ও তার রাসূল যেখানে নীরব থেকেছেন, সেখানে আমাদেরও উচিত নীরব থাকা। এ প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা না করলেই নয়, তা হল যৌন তৃপ্তি কিন্তু জান্নাতের প্রধান প্রাপ্তি নয়, বরং এটা জান্নাতের অভাবনীয় বিশাল নেয়ামতসমূহের মধ্যে অনেক পরের বিষয়। আল্লাহ তাআলা জান্নাতের আলোচনাগুলোতে হুরের আলোচনা কোথাও শুরুতে করেননি, বরং প্রথমে করেছেন জান্নাতের নয়নভিরাম সবুজ শ্যামল পরিবেশ ও প্রকৃতির আলোচনা, দৃষ্টিনন্দন জলাধার, জলপ্রপাত ও ঝর্ণার আলোচনা, মন মাতানো সুরম্য প্রাসাদের আলোচনা। এরপর আলোচনা করেছেন জান্নাতের হরেক রকমের সুস্বাদু খাদ্যদ্রব্য ও বিচিত্র স্বাদের পানীয়র। তৃতীয় ধাপে আলোচনা করেছেন হুর নিয়ে। তাই এটা জান্নাতের অনেক পরের বিষয়। জান্নাতের প্রধান আকর্ষণ হল আল্লাহ তাআলার দিদার লাভ বা দর্শন।
জান্নাতে যারা প্রবেশ করবেন তারা হুরের জন্য উদ্গ্রীব হবেন না। তারা জান্নাতে প্রবেশের পর থেকেই অধীর আগ্রহে প্রতিটি মুহূর্তে অপেক্ষার প্রহর গুনতে থাকবেন, কখন আসবে সেই স্বপ্নীল সময়, কখন সাক্ষাৎ পাবেন মহান মালিকের, কখন তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন তিনি তাদের উপর খুশি। কেননা তারা দুনিয়ার জীবনে যত কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সবই তো করেছেন মাওলাকে খুশি করার জন্য। হুর লাভের জন্য তো তারা রাত জেগে নামাজ পড়েননি, হুরের উষ্ণ সান্নিধ্য লাভের লোভে তো সারাদিন অনাহারে থেকে রোজা পালন করেননি। তারা দুনিয়ার জীবনে যা কিছু করেছেন সবই করেছেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের কাছে আল্লাহর দর্শনের চেয়ে প্রিয় আর কিছুই হবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর 467। এটাই জান্নাতের শ্রেষ্ঠ পুরস্কার। নারী হোক বা পুরুষ, প্রত্যেকেই এই মহান সম্মান পাবেন। মোট কথা, দিদারে মাওলা অর্থাৎ আল্লাহতাআলার দর্শন লাভই হল জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, যা নরনারী সবাই সমানভাবে লাভ করবেন। অতএব কোনো হুরের লোভে নয়, আবার হুর না পাওয়ায় আশাহত হয়েও নয়, বরং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ঈমানের সঙ্গে সৎকর্মে আত্মনিয়োগ করাই মানুষের কর্তব্য। আল্লাহ বলেন, সূরা কিয়ামা আয়াত নম্বর 22-23, সেই দিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে, আর সেটাই হবে জান্নাতের সবচেয়ে বড় মুহূর্ত, যেখানে মুমিন নারী ও পুরুষ আল্লাহর দিদার লাভ করবে। অতএব জান্নাতে নারী ও পুরুষ উভয়ই পাবেন যা তাদের মন চায়, যা তাদের চোখ তৃপ্ত করে। পুরুষরা পাবে হুর, আর নারীরা পাবে আল্লাহর সন্তুষ্টি, প্রিয় স্বামী, চিরসুখ এবং এমন আনন্দ যা কল্পনারও ঊর্ধ্বে। সূরা নাহাল আয়াত নম্বর 31। তাদের জন্য থাকবে যা কিছু তারা ইচ্ছা করে, এবং আমি তাদের দেব তার চেয়েও বেশি। অতএব জান্নাতের প্রকৃত লক্ষ্য হোক আল্লাহর সন্তুষ্টি ও তার দিদার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।